বন্ধুরা, আমি হইল সবজি কাটতেছি। এই দেখুন আপনাদের রোহান কানতেছে। রোহান
আমি আপুর লগে।
রোহান ক্যারাম বোর্ড, ওরা আব্বু ক্যারাম বোর্ড খেলতেছে না দেখে এই জন্য কান্না করতেছে।
মামা মারো মারো।
ক্যারাম বোর্ড খেলে না দেখে। না খেলবো খেলবো, উঠো উঠো।
আর কালাপুট কি দেখা যায়?
হ্যাঁ
আর হাতে ব্যথা পাবি। কালাপুট কি দেখা যায়?
তোমার এত কষ্ট।
কালাপুট কি দেখা যায়?
তোমার কালা কুকি, তোমার ফাঁকা কুকি, তোমার গুয়ের কুকি,
পাত দিস.
তুমি একটা মটকি কুকি। তোমার
ক্যারাম বোর্ডটা হাহাকার করতেছে, খেলে না, দেখছো?
দেখছেন আমার
রিয়ান চল তুই আর আমি খেলবো।
ওই মানুষে যেমনে যা পারতেছে পোস্ট দিতেছে।
রোহান লমু না।
স্বাধীন বাংলাদেশে ওরা নাকি করছে, সারা বছর রয়েছে বিদেশ, এমনকি আমরা স্বাধীন করছি। এই যে হ্যাঁ জামাই মানে ঘুরতে গেছে, তাই হুন্ডালে স্বামী স্ত্রী বাংলাদেশ স্বাধীন হলো।
কে করে?
আহ কি হাসি। হ্যালো আহো, আর ওই
তুই না খেলগা, আমরা খেলবো, তুই দেখবি।
নাও নাও, আয়ো আয়ো। ওই যে রোহান কই লুকাইছে দেখেন, ওর আব্বার সাথে রাগ হইছে। হ্যাঁ রোহান নিয়ে আও, টাইম নাও,
ভাইয়া বাইরে আইয়া রাজি হইছে,
আনে না, টাইম নাও তুমি
রাজি হইছে ভাইয়া, রাজি হইছে।
না খেলগা তুই তো ডাকে কেন? আই যাবি না।
বসো।
মুখা
আল্লাহ আমাদের ঘরে চোর আইছে, ওই যে ঠ্যাং দেখা যাইতেছে,
ছোটের নাম কি? রোহান।
রোহান
এই যে এটা ডাকাই।
গরুকে রোহান।
রিয়ানে কয়
আয় আয় আয়।
গরুর পাশা এত কালো কেন?
আয়না তুই বল, আমরা রোহন বলি।
আপু তোমার
তুমি খেলবা না?
ভিডিও বানাইবো কে?
আয় না,
আমিও খেলবো। আচ্ছা তার রান্তাস ডাইলটা বয় দিয়ে।
আয় না। কালা পাঁচটা থেকে
এই যে রোহান হাসি দিছে, সেই হাসি।
তুই মারবি না, রিয়ান মারবো।
আমি মানু
রোহান আগে মানো।
না, আমি মানু। ও আপু, আপু একটা কথা কই।
চুপ করো, কথা কইলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
রিহানকে লারি বানাই দিছে। কি বানাই দিছে
নারী
বন্ধুরা
বলো?
কি কি বানাইছি মাইনক্রাফটে আমি আমাকে দেখাই।
এই যে দেখাইতেছি তোমাকে।
আমি কি কি আমার গেমে বানাইছি আপনাকে দেখাচ্ছি। নিচে করুন মা, এই দেখুন আমার কাছে দাও।
দেখছি, দেখো রুহান আর রুহানের আব্বা এখন খেলতেছে।
আব্বু যেন
কত কত?
কে জিতলো?
35, আব্বু যেন চিটিং করছে জানো, এন ঘুরিয়া ছিল, হ্যাঁ এমনি খেলে যেন লাস্টেরটা না খাইতে পারে।
চিটিং বাজ।
35।
রিহানকে হুতাইয়া দিছে। রিহানকে,
যেটা আমি মাইনক্রাফট অনেক কিছু বানাইছি।
হ্যাঁ ভালো, রিহানকে হুতাইয়া দিছে।
সব খেলা এক লোক।
আমি এন্ডারম্যান বানাইছি, এন্ডারম্যান স্ট্যাচু।
আর 50 না? 50 দাও।
এই যে 50 আমার
বাসায় বসে বসে রোহান আর রিহান বোর হইতেছে। কালকের থেকে স্কুল খোলা। হ্যাঁ, চিপস খাইতেছে, চিপস।
সেই সাত
লুডু খেলবি না?
ক্যারাম বোর্ড, এটা লুডু না।
ও সরি সরি, খেলো।
মারো
রিহান খেলো।
রিয়ান মার আর যে হাত দিয়ে খায় ওই হাত দিয়ে খায়, উল্টো উল্টা মার মারে করে ফেলে। এমন কিছু না। হ্যাঁ এটা সরা, এটা সরা, এটা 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 এটা।
রিয়ান মারো,
হ্যাঁ
জয় বাংলা। স্বাধীন করে দিছে লাল।
ভাই আমি দুই হাতে মারছি, কত তোমার কি হয়ে গেছে।
মারো।
তোর আব্বু এটা খাইয়া লাইছে না।
ও
ওইতে কইতে গেল। রিয়ান, রিয়ান, ওটা মারো মারো মারো।
রিয়ানি রে সরা। ও সরাইছে সরাইছে। এরাও খেলা মারবে। আব্বু খেলা মারবে।
তোর আব্বু জিতছে।
হ্যাঁ, আমার কাছে এটা
এই রিয়ানের 10 10 দাও।
15 রিহানের।
না, এই যে মুখা বইব মুখা।
10 দাও দাও। কে খাইছে লাস্টের মায়?
তুমি।
মারো।
রিয়ান না না না।
রিয়ান মারো।
এই আজকে আমার তোমারে ঘটনা গেছে।
মারো। মারো।
ইস, আর একটু জোরে মারলে।
রিয়ানে আব্বুরে বানায় দিছে।
আমি নেই বানাই।
হ্যাঁ,
মারো।
এ হে রিহান, ওটা খাও, সাফেদ খাও। ও।
আর 10-এর উঠে আলাইছে। এই 10-এর ভিতরে আঙ্গুল পাঁচ পাঁচ ভালো।
মারো।